আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজ আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি প্যারেন্টস করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কিছু চুপটা না টাকা সমস্যাই তো এনি প্রবলেম ডোন্ট ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নম্বরে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে নিয়ে অফিস পুরো আছে তো কিন্তু ভাই সবকিছুর মাঝে একটা জিনিস খুব ভালো লাগছে আগে আমার মা না আপনার অফিস লোকটার মাথায় একটা সমস্যা থাকলেও মায়ের প্রতি ভালোবাসা দেখে খুব ভালো লাগে